হাতটা নামা, হাতটা নামা, হাতটা নামা।
সরে যাও, সরে যাও, সরে যাও।
জগন্নাথ দেবের আশীর্বাদে আজকে এত সুন্দর খুঁটি পুজো হলো চুঁচুড়াতে, ঊনসত্তরতম পুজো, খুবই ভালো লাগছে আমার। আর সবার আশীর্বাদ চাই। সামনে আমার ছবি রিলিজ দেবী চৌধুরানী, সকাল থেকে তারই প্রচার করছিলাম, তার মাঝে আহ এখানে আসতে পেরেছি। চুঁচুড়াতে আগেও আসা হয়েছে, কিন্তু এখানে এভাবে আসতে পেরে খুব ভালো লাগছে।
কি বলবেন, এই পুজো প্রতি বছরই একটা একটা নতুন নতুন থিম নিয়ে এসে এবারে একেবারে নতুন চমক পুরীর জগন্নাথ ধাম।
দারুণ, মানে আমি জাস্ট ওয়েট করে আছি। নিশ্চয়ই, মানে এত সুন্দর একটা চিন্তা ভাবনা, আর জগতের রাজা আমাদের মানে জগন্নাথ দেবের এই পর্বে তারা আজকে এত সুন্দর মণ্ডপ করলেন, তার জন্য আমি খুব খুশি।
চুঁচুড়াবাসীর জন্য কি বার্তা দেবেন?
চুঁচুড়াবাসী তো সবাই আমায় অনেক ভালোবাসা দিয়েছে, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক support pi. Thank you so much সবাইকে। পুজো সবার খুব ভালো কাটুক।
হয়েছে?
পুজোতে রিলিজ হচ্ছে এইবার দেবী পক্ষে দেবী চৌধুরানী, খুব স্পেশাল লাগছে, মানে ভগবানের আশীর্বাদে মনে হচ্ছে খুব ব্লেসড আমি।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম বিশ্ব জনীন, আর সেইটারও সুর এবারে দেড়শো বছর পূর্তি হচ্ছে, সর্বত্র পালিত হচ্ছে বঙ্কিমচন্দ্রের এই বিষয়, কি বলবেন সেই ব্যাপারে?
না না, আমার হয়ে গেছে, ফালতু ভিড় করে লাভ নেই, আমার হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
ভালো, মানে আর কোথাও গিয়ে আমি কালকে তার ওনার বাড়িতেও গেছিলাম, কালকে ওনার একশো পঁচাশিতম জন্মদিন ছিল, তো সেখানে গিয়ে আমরা ওনার বার্থডে সেলিব্রেট করেছি। আহ ওনার স্পর্শ করা ছবি, মানে বই আমরা স্পর্শ করেছি, ওনার বাড়িতে গিয়ে দেখেছি, কোথাও গিয়ে ওনার একটা হয় না যে পজিটিভ ফিল হচ্ছিল। তো এই এইগুলো তো ভীষণই মানে আমি আমার মনে মনে রাখার মতো পুজোটা পুরোটা এমন একটি ইমোশনাল মোমেন্ট থাকে না, সেটা হচ্ছে আমার এই একটা জিনিস। খুব ভালো লাগছে যে আজকে আহ, পর্দায় দেবী চৌধুরানী হয়ে আমি আসছি।
দিদি, যে খুঁটি পুজোতে আপনি এলেন, এবারে বিশেষত্ব হচ্ছে যে পাথরের গড়া হবে মূর্তি, যেটা আকর্ষণীয় করে তুলবে সকল দর্শনার্থীদের কাছে। পাথরের মূর্তি ছ টন যেটা ওজন হবে, সেইটা নিয়ে কি বার্তা দেবেন?
দারুণ, মানে আমি শুধু শিল্পীদের কথা ভাবছি, যারা আসেন মানে মূর্তি তৈরি করেন, তাদের নাম তো কেউ বলা হয় না খুব একটা, আহ, তো তাদের জন্য আমি অনেক আহ, সাধুবাদ দিতে চাই, আর তাদের প্রতি আমার শ্রদ্ধা আরো বেড়ে গেল।
এবারে এবারে দীঘায় জগন্নাথ মন্দির, পুরীতেও জগন্নাথ মন্দির অতীতে সবাই জানে, দীঘায় জগন্নাথ মূর্তি নতুন করে হয়েছে মুখ্যমন্ত্রীর দ্বারা, এখানেও হচ্ছে পুরীর আদলে।
সো মাচ এত মিষ্টি একটা গিফট আমাকে আজকের দিনে দেওয়ার জন্য। আর আপনাদেরকে কি বলবো, আজকে আমি আজকের দিনটা সত্যি খুব স্পেশাল। কিছুক্ষণ আগেই আমি মাহেশের জগন্নাথ ধামে ছিলাম। আমাদের ছবি দেবী চৌধুরানী এই পুজোতে রিলিজ হচ্ছে, এই দেবী পক্ষে দেবী চৌধুরানী রিলিজ হচ্ছে, তো তার প্রচারের জন্যই গেছিলাম। অফুরন্ত ভালোবাসা পেয়েছি, আর এত বছর পুরনো ঠাকুরকে, ভগবানকে ছুঁতে পেরেছি, তো খুবই ভালো লাগছে। তারপরেই আমি এই চুচুড়োতে এসেছি। অনেকবার আগে আসা হয়েছে, কিন্তু খুঁটি পুজোতে এই বছর এই প্রথমবার আসলাম। খুব ভালো লাগছে। আমি সোনাদাকে ধন্যবাদ জানাতে চাই, এই স্পেশাল মুহূর্তটা আমি পেয়েছি। আর আমি শুনলাম ঊনসত্তরতম পুজো, মানে ভাবা যায়। আমি চাই আরও বছর বছর হাজার হাজার বছর এই পুজো চলুক। আর আমি প্রত্যেকটা সদস্যকে এই চুচুড়ো বিবেকানন্দ সার্বজনীন দুর্গোৎসবের প্রত্যেকটা মেম্বারকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমাকে উপযুক্ত মনে করেছেন আজকের দিনের এই শুভ উদ্বোধনে খুঁটি পুজোতে আমাকে আমন্ত্রণ করার জন্য। আর আপনাদের এটাই বলবো যে এই বৃষ্টিও কিন্তু অমান্য করে আমরা আমাদের প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি, তাই তো? রথের দিন মানেই বৃষ্টি, আর এত শুভ দিনে আমি আজকে এসেছি। আর অবশ্যই ইন্দ্রজিৎ দত্তকে ধন্যবাদ জানাতে চাই, আজকে তার জন্যই আমি এখানে আসতে পেরেছি। একটা জোরে হাততালি আশা করি।
আর সবাই দেখছি খুব শান্তভাবে আমার কথা শুনছে, আমার ভীষণ ভালো লাগছে। স্কুলের টিচারের মতো যেন আমি বলছি যে এই তোমরা এটা করবে ওই করবে, মানে বাবা। তো একদম শান্ত থাকার কিছু নেই। আজকে রথের দিন, পাঁপড় জিলিপি সব খান, আমার এখনো খাওয়া হয়নি, আমি খাবো। পাঁপড় এখানে দেখছিলাম আসার সময় ভাজতে ভাজছে আর কি, আর লোভ সামলাতে পারিনি, তো এখান থেকে যাওয়ার সময় খাবো। এটাই বলবো, সামনে দুর্গাপুজো, আর আমার জীবনের ভীষণ একটা ইম্পর্টেন্ট ছবি আমার রিলিজ হতে চলেছে, যেটা বললাম, যার জন্য আমি সব জায়গায় প্রচারে যাচ্ছি, দেবী চৌধুরানী, একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে আমি অভিনয় করেছি। আপনারা অনেকেই জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বন করে এই ছবি।
খুঁটি পুজোর এই মঞ্চে আমরা পেয়েছি। আমরা আমাদের অন্তরে কৃতজ্ঞতা, ভালোবাসা, ধন্যবাদ সমস্ত কিছু জানাই আমাদের এই প্রিয় অভিনেত্রীর জন্য। সবাইকে একটু সবাই সরে দাঁড়াবেন, তাহলে প্রত্যেকে যাতে দেখতে পান আমাদের প্রিয় অভিনেত্রীকে। শ্রাবন্তী চ্যাটার্জি রয়েছেন আপনাদের কাছে, অনেকক্ষণ অপেক্ষা করে রয়েছেন যে মানুষটির জন্য, সেই শ্রাবন্তী চ্যাটার্জি রয়েছেন এই মুহূর্তে মঞ্চে। আমরা প্রথমেই আজকে আমাদের এই শুভ অনুষ্ঠানে আজকে আমাদের প্রিয় শিল্পী, আমাদের ভালোবাসার শিল্পী, যদিও এর আগেও আমাদের চুচুর মাঠে
তবে মন্দিরটা অনেক বড় তো, আমাদের এখানে ছোট জায়গার মধ্যে করতে হবে, কিন্তু কিছু ইম্প্রোভাইজেশন কিন্তু থাকবে, সেটা আবার কেউ মনে ধরবেন না কিন্তু, কারণ গদাইদারা এত নিয়মকানুন মেনে ব্যাপারটা করছেন, কারণ জগন্নাথ মন্দিরের মন্দির গাত্রের মধ্যে এত বেশি গঠনশৈলী নেই আমাদের, বেশ কিছু কিন্তু ওই উড়িষ্যার গঠনশৈলীগুলো মেনে আমরা ভেতরটা অনেকটা সাজাচ্ছি, মানে ব্যাপারটা ভালো করবার জন্য। আর ঠাকুরটা তো একটা অভিনব হচ্ছে, এটা তো একদম আউটস্ট্যান্ডিং। আমি এই কুড়ি বাইশ বছর ধরে প্যান্ডেল করছি, আমি জানি না কোথাও এরকম পাথর দিয়ে করবার কেউ সাহসটাও দেখিয়েছে কিনা, এটা একটা অসম্ভব।
যে মানুষটি এবারে মণ্ডপ গড়ে দেবেন সেই সৌরভ দত্ত রাজুকে আজকে কোনো রকম ছাড়াছাড়ি নেই, হ্যাঁ সবাইকে শুনতে হবে।
না না আবার ভালো হবে।
আরও চার্জ হয় যাতে রাজুদা আরও মণ্ডপ যাতে ফুটে ওঠে মানুষের দৃষ্টিতে, আমরা এই প্রার্থনা আজকের দিনে রাখবো। আমরা বারোয়ারির পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে।
চমক থাকছে দেখা যাচ্ছে কারবালা মোড়ের যে মানে রাজ্য জুড়ে একটা প্রচার রয়েছে আপনাদের পুজো।
কারবালা মোড় বিবেকানন্দ সর্বজনীন প্রত্যেক বছরই নতুনত্ব কিছু দিতে চায় আর কি। আমাদের মণ্ডপ সজ্জার মাধ্যমে মূল ভাবনা, মূল চিন্তাভাবনা সারা বছর ধরে যিনি করেন গৌতম দত্ত, তার ভাবনাতেই আমাদের বারোয়ারির সবাই আমরা তাকে সাথ দিই আর কি, এটাই আর কি বড় কথা। এবং এবছরও যেভাবে মানুষ আর কি প্রথম দিন থেকে আমাদের জগন্নাথদেব তৈরি হওয়া থেকে যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, এবছর তার ব্যতিক্রম হবে না। প্রত্যেক বছরের মতন এবছরও মানুষ উপচে পড়বে আমাদের এই মণ্ডপ দর্শনের জন্য, এটা একদম নির্দ্বিধায় বলা যায়।
পরিকল্পনায় আপনাদের যে খুঁটি পুজোর যে অভিনেত্রী এসে প্রশংসা করলো যে আপনাদের এই চমককে ঘিরে, কি বলবেন?
না, এটা সবাই চমক আর কি, আমাদের চমক বলতে কিছু নেই, আমরা চাই একটু নতুনত্ব দেওয়ার। যে সমস্ত মানুষরা এক বছর ধরে অপেক্ষা করে যে কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন কী করছে, ওখানে চিন্তাভাবনা কী, আমরা নতুনত্ব চিন্তাভাবনার মাধ্যমে মানুষের যাতে পুজোর কদিন আনন্দে আমাদের মণ্ডপ দর্শন করতে পারে, নতুনত্ব কিছু পায় মণ্ডপের মাধ্যমে, তাই পাবে। এবছর নতুনত্ব নতুনত্ব থাকছে আমাদের জগন্নাথ ধাম, এবং পুরীর জগন্নাথ ধামে যেভাবে ভোগ হয় আমাদের এই মন্দিরেও সেভাবে পাঁচ দিন ধরে ভোগ চলবে, সকাল থেকে রাত অবধি ছপর ভোগ হবে এবং ভোগ পাবলিকের কাছেও পৌঁছে পৌঁছানোর ব্যবস্থা হবে, কাউন্টার থাকবে এবং জগন্নাথ দেব দর্শন করবে মা দুর্গার সাথে।
এবারে কি মনে করছেন এবারে রাজ্যের বুকে কি একটা দাগ ফেলবে আপনাদের পুজো?
আমরা পরপর বারো বছর পশ্চিমবঙ্গ সরকারের কি জেলার যেটা সেরা সেরা পুরস্কার নির্বাচিত হয়, তাতে আমরা পরপর বারো বছর পেয়েছি, এবছরও পাবো। সবচেয়ে বড় পাওনা আমাদের মানুষের উপস্থিতি। এই পাঁচ দিন ছ দিন ধরে জেলা জেলার বাইরের মানুষ যেভাবে আসেন, ওটাই আমাদের পরের বছরের ভালো কিছু করার আর কি উৎসাহ যোগায়।
এবারে জানা যাচ্ছে যে একেবারে মণ্ডপে আপনাদের পাথরের মূর্তি বসানো হবে।
পশ্চিমবাংলায় আমার জানা নেই পশ্চিমবাংলার বুকে আগে কোথাও পাথরের হয়েছে কিনা। এবছর আমাদের প্রায় ছ টনের ওপর ওয়েট হবে। পাথরের মূর্তি উড়িষ্যা থেকে তৈরি করা হচ্ছে, সেই পাথরের মূর্তি আমাদের দুর্গা প্রতিমা হচ্ছে, আর নিম কাঠ থেকে জগন্নাথ দেব তৈরি হচ্ছে, জগন্নাথ বলরাম সুভদ্রা, সেটাও আমাদের মন্দির যেহেতু জগন্নাথ ধাম হবে, জগন্নাথ মূর্তি থাকবে এবং আমাদের দুর্গা পুজোর সময় জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হবে এবং আমরা বারো মাস যাতে জগন্নাথ দেবের সেবায় থাকতে পারি তার ব্যবস্থাও সেই দুর্গা পুজো থেকেই।
দাদা এবারে পরিকল্পনায় কেন
চুঁচুড়াবাসীকে কি বার্তা দেবেন?
চুঁচুড়াবাসীকে বার্তা দেবো, আমাদের পাশে থাকুন, আমাদের বারোয়ারির পাশে থাকুন, পুজোর কদিন আসুন, এসে আমাদের মণ্ডপ দর্শন করুন এবং প্রভুর কৃপা সবাই যেন পায়, এটাই আমাদের বারোয়ারির পক্ষ থেকে প্রভুর কাছে আমাদের আবেদন।
দাদা এবারে এই যে পুরী ভাবনাটাই বা কেন এলো?
পুরীর ভাবনা এলো, দেখুন জগন্নাথ দেবের ভাবনাটা আমাদের বছর দুয়েক আগে দিয়ে এসছে। বলে না যদি ঠাকুর যেটা না করাবে সেটা হবে না। দু বছর ধরে ভেবেছি হয়নি, এবছর হয়েছে। এবছর আমাদের যিনি মণ্ডপ করেন তাকে আমরা স্পেশালিভাবে দু বছর ধরে বলে এসেছি।